লালমনিরহাটে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সভা ও সরকারি সহায়তার অনুদান বিতরণ করা হয়েছে। রোববার লালমনিরহাট সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়।
জন্মাষ্টমীর অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে আপনাদেরকে বলেছিলাম,
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাত আরা ফেরদৌসের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
তারপরে শ্রী উত্তম কুমার রায়, সভাপতি, সেনপাড়া কালীরপাড় সার্বজনীন।
বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের লালমনিরহাট জেলা সভাপতি শ্রী হীরা লাল রায় সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় পূজা উদযাপনে সরকারি সহায়তা প্রদান করা হয়। এ সময় সদর উপজেলার সকল মন্দিরের পূজা আয়োজক কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
যদি হিন্দু হন সেখানের কর্মচারী দেখবেন মুসলমান, যদি ব্যবসার মালিক হন মুসলমান, সেখানকার কর্মচারী হচ্ছে হিন্দু। আমরা একই চায়ের দোকানে বসে চা খাই, আড্ডা দিই, গল্প করি।